Hello viewers, welcome to Parineeta new update. Computer টেকনিশিয়ানের কথা মতো পুলিশ তাকে নিয়ে চলে এসেছে সেই ব্যক্তিকে ধরতে, আর তাদের সাথে রায়ান আর পারুলও রয়েছে। ওদিকে তুর্য তার বাড়ি থেকে বের হওয়ার পর রাস্তার মাঝে তাকে ঘিরে ধরে সমীরণ ও তার লোকজন। আর সেদিন পারুলের জন্য তার মামাকে মারধর করায় ও তাদেরকে হুমকি ধামকি দেওয়ায় তুর্যকে বেধড়ক পিটিয়ে তাকে রাস্তার পাশে ফেলে রাখে। আর যেই ফোনের মাধ্যমে পুলিশ তুর্যকে ধরতে যাচ্ছিল সেই ফোনটা ভেঙে সেটা সেখানকার একটা বাগানে ফেলে দেয় সমীরণ। তারপর পুলিশ সেখানে গেলে পারুল তুর্যকে বলে, তুই এখানে কেন, তোর এই অবস্থা হলো কিভাবে? তারপর তুর্য বলে, আমি সেই লোকটাকে ধরে ফেলেছিলাম আর সে তার লোক দিয়ে আমাকে এই অবস্থা করে পালিয়ে গেছে। তারপর তুর্যকে নিয়ে হাসপাতালে চলে আসে পারুল ও রায়ান। আর পুলিশ সেখান থেকে সেই ফোনটা উদ্ধার করে, তার থেকে কিছু ডিটেলস বের করার চেষ্টা করে। ওদিকে কলেজের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে কে কীভাবে পারফর্ম করবে সেটা নিয়ে ভাবতে থাকে পারুল ও রায়ান। এদিকে সেই ভাঙা ফোন ঠিক করে তার মধ্যে তুর্যর ছবি ও তার কিছু তথ্য দেখে অবাক হয়ে যায় পুলিশ সহ সবাই। তাহলে কি এবার তুর্য সেই ফোন ঠিক করে ফোনে তুর্যর ছবি দেখে আসল অপরাধীদেরকে ধরে ফেলবে পুলিশ? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।